ছোট্ট বন্ধুরা গল্প শুনবে আজ তোমাদের জন্য একটি মজার গল্প নিয়ে এসেছি গল্পটি কে লিখেছেন জানো আমাদের সবার প্রিয় লেখক উপেন্দ্র কিশোর রায়চৌধুরী গল্পের নাম আখের ফল শিয়াল পণ্ডিত আখ খেতে বড় ভালোবাসে তাই সে রোজ আখ খেতে চায় একদিন সে আখের খেতে ঢুকে একটি ভীমরুলের চাক দেখতে পেল ভীমরুলের চাক সে আগে কখনো দেখেনি সে মনে করলো ওটা বুঝি আখের ফল শিয়াল কিনা পণ্ডিত মানুষ তাই সে আখকে বলে ইক্ষু ক্ষেতকে বলে ক্ষেত্র লাঠিকে বলে দণ্ড ভীমরুলের চাক দেখে সে বললে আহা ইক্ষুর কি চমৎকার ফল খেতে না জানি কতই মিষ্টি হবে এই মনে করে যেই সে ভীমরুলে চাক খেতে গিয়েছে অমনি সব ভীমরুলে সে কি মজাটাই না তাকে দেখাতে লাগলো শিয়াল তো প্রাণের ভয়ে খালি ছোটে আর বলে ভিক্ষুর ক্ষেত্রে আর যাব না খানিক বাদে ভীমরুলগুলো তাকে ছেড়ে গেল তখন সে ভাবলে ক্ষেত্রে তো রোজই যায় তাতে তো কিছুই হয় না ফল খেতে গিয়েই আমার বিপদ হলো তবে আর ক্ষেত্রে যাব না কেন ফল না খেলেই হলো এইভাবে সে বলতে লাগল যদি ইক্ষুর ক্ষেত্রে যাব ইক্ষুর ফল আর না খাব দুদিন সে খালি এই কথাই বলে তারপর যখন বেদনা একটু কমে এলো তখন সে ভাবলে ওই ফলটার ভিতর পোকা ছিল তারাই আমাকে কামড়েছে আগে যদি ফলটাতে নাড়া দিত তবে ওই পোকাগুলি বেরিয়ে যেত তারপর ফল খেতে কোনো কষ্টই হতো না আহা সে ফল খেতে না জানি কতই মিষ্টি তবে আর ফল খাব না কেন খাবার আগে পোকা তাড়িয়ে দিলেই হবে এই ভেবে সে বলতে লাগলো যদি ইক্ষর ফল খাব আগে দণ্ড দিয়ে নাড়া দিব বলতে বলতে আখের ক্ষেত্রে গিয়ে সে তো লাঠি দিয়ে নাড়া দিয়েছে অমনি আর যাবে কোথায় ভীমরুলে দলে এসে তাকে কামড়িয়ে মরা করে তবে ছাড়লো সেই থেকে সে আর ইক্ষুর ফল খেত না কেমন লাগলো আমার ছোট্ট বন্ধুরা গল্পটি যদি ভালো লাগে একটি লাইক অবশ্যই দিও আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে খুব শীঘ্রই আবার একটি গল্প নিয়ে আসছি খুব ভালো থেকো তোমরা